X minus A B is equal to A square রাশিতে রাশিটিতে এক্স এর মান কত? দেখেন কিসের মান বের করতে বলছে, এক্স এর মান, আর দেওয়া আছে কি এই রাশিটা। Okay fine, X minus A B, X minus A B is equal to A square. তাহলে এখান থেকে এক্স এর মান বের করতে গেলে যার মান বের করতে বলবে সেটা রেখে দিবেন, বাকিগুলো সব পার করে দিবেন, এটাই নিয়ম। হ্যাঁ আচ্ছা, তাহলে এক্স এর মান বের করতে গেলে এক্স সম্বলিত রাশিটা রেখে দেন, বাকিগুলো পার করেন। তাহলে এই অংশটা রেখে দেন আর এইগুলো পার করেন। তাহলে এটা হচ্ছে এক্স, এই মাইনাস এবি ওই পাশে চলে যাবে, তাহলে এই পাশে এই স্কোয়ার আছে থাকলো, মাইনাস এবি ওই পাশে যাবে প্লাস এবি। তাহলে এখান থাকলে এক্স, এখান থেকে এ কমন আছে, এ কমন নিলে এখান থাকবে এ প্লাস বি। দেখেন এখান থেকে দুইটা এ থেকে একটা এ কমন চলে আসছে, থাকবে একটা এ, এখান থেকে এ চলে আসছে, থাকবে বি। এখন উভয় পাশ থেকে এই এ কাটা, তাহলে এই পাশে থাকলো এক্স আর ওই পাশে থাকলো হচ্ছে A plus B. That means X এর ভ্যালু হচ্ছে A plus B. C number option is right, X এর ভ্যালু হচ্ছে A plus B. Clear? Okay, এবার আমি চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। A plus B is equal to four হলে, এটা ভুল ছিল, এটা ভুল ছিল, প্রশ্নটা ভুল আছে, একটু কারেকশন করবেন কাইন্ডলি। এখানে হচ্ছে A is equal to five, B is equal to minus five. এই প্রশ্নটা হচ্ছে, মূল প্রশ্নটা হচ্ছে এরকম, A is equal to five, B is equal to minus five হলে, ঠিক আছে, এ মাইনাস বি এর whole square is equal to what? এটা হলো মূল প্রশ্ন। নির্ণয় করতে বলছে কি এ মাইনাস বি এর হোল স্কোয়ার। দেওয়া আছে কিসের মান, এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে। তাহলে এই এ আর বি এর মান এখানে বসাই দিবেন, ব্যাস চলে আসলো। এর মান কত? ফাইভ, এটা হচ্ছে মাইনাস, আর বির মান হচ্ছে মাইনাস ফাইভ, তার উপরে হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে ফাইভ মাইনাস মাইনাস প্লাস ফাইভ, তার উপরে হোল স্কোয়ার, তাহলে হচ্ছে দশ, তার উপরে হোল স্কোয়ার, দশ স্কোয়ার কত? একশো। তাহলে আমাদের উত্তর হচ্ছে একশো। B number option is right, B number option right. Clear? Next next প্রশ্নে কি বলছে, A plus B is equal to root three, B is equal to A minus two root three হলে এ বাই বি এর মান কত? দেখেন কিসের মান চাইছে, তাকান, মান বের করতে বলছে এ বাই বি, নির্ণয় করতে বলছে কিসের মান, এ বাই বি কত। তো এটা বের করতে গেলে আপনাকে এর মান লাগবে, বির মান লাগবে। এ এবং বি এর মান সরাসরি দেওয়া নাই, এ প্লাস বি এর মান আছে, আর বলবেন ভাই এখানে তো বির মান আছে, ভাইয়া এখানেই আছে, এই এ আর বি এক পাশে নিয়ে আসেন, তাহলে এখানে আছে A plus B is equal to root three, আর একটু তাকান, B is equal to A minus two root three. একটা কাজ করেন, এ আর বি এক পাশে নিয়ে আসেন, তাহলে ইকুয়েশন তৈরি হবে। হ্যাঁ, এ প্লাস বি যেহেতু দেওয়া আছে, এদিকে তাকান, এ প্লাস বির মান আছে, আমি যদি কোনোভাবে এ মাইনাস বির মান বের করতে পারি তাহলে তো দুইটা ইকুয়েশন যোগ বিয়োগ হবে, মনে আছে?
তাইলে আপনি এই মাইনাস টু রুট থ্রি এই পাশে নিয়ে আসেন, দেখেন এদিকে তাকান, একবারে কাজ করবো, এই মাইনাস টু রুট থ্রি এই পাশে চলে আসবে ইকুয়েশন, তাহলে মাইনাস টু রুট থ্রি এই পাশে আসলে হবে প্লাস টু রুট থ্রি, এই পাশে এ ছিল থাকবে, এই বি এই পাশে যোগ ছিল ওই পাশে মাইনাস হবে, that means A minus বির মানটা সরাসরি দেওয়া নাই, বের করে নিতে হলো। তার মানে এ প্লাস বি দেওয়া ছিল, এ মাইনাস বি বের করলাম, এখন এই দুইজনকে আমি যোগ করবো। দেখেন তাহলে এটা হলো এ প্লাস বি। আচ্ছা আপনাদেরকে মনে আছে এরকম, এদিকে তাকান, এরকম এ প্লাস বি আর এরকম এ মাইনাস বি দুই নম্বর ইকুয়েশন, এটা এক, এটা এক, এটা এক, এটা দুই। এ প্লাস বি এবং এ মাইনাস বি এরকম দুইটা মান যদি দেওয়া থাকে তাহলে এই এর মান বের করতে হয় কিভাবে? এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তার মানে A equal to root three plus two root three divided by দুই। তা দুইটা রুট থ্রি আর একটা রুট থ্রি মানে তিনটা রুট থ্রি, মানে three root three divided by দুই। আর এই এই পরের রাশিটা বের করতে হয় কিভাবে? এইটা বিয়োগ এইটা মানে root three minus two root three divided by দুই, মনে আছে? তাহলে বি ইকুয়াল টু দুইটা রুট থ্রি, একটা রুট থ্রি থেকে দুইটা রুট থ্রি বিয়োগ হবে, মানে এটা minus two root three, sorry একটা রুট থ্রি বিয়োগ দুইটা রুট থ্রি। তো দুইটা রুট থ্রি মানে এই দুইটা রুট থ্রি কি বড় না? এটা বড় না, এর সামনে মাইনাস আছে, তার মানে মাইনাস থাকবে, নিচে টু। তাহলে এর মান বেরোবে, বি মান বেরোলো, এবার এ বাই বি, তাহলে A divided by B equal to এর মান হচ্ছে three root three divided by two. তার নিচে যখন বি দিবেন গুণ হয়ে এই টু যাবে উপরে, মাইনাস রুট থ্রি আসবে নিচে, এই টু টু কাটা, root three root three sorry root three root three কাটা, তাহলে উপরে থাকলো মাইন তিন আর নিচে থাকলো ওয়ান মাইনাস, আর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তার মানে মাইনাস ওয়ান আছে, তাহলে তিনকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে মাইনাস থ্রি, তাহলে এই অঙ্কের উত্তর হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি, জি মাইনাস থ্রি, এই যে বি নাম্বার অপশন। আর যারা এরকম শর্টকাটে বের করতে পারবেন না এ বির মান, তারা কি করবেন দেখেন, তারা এই যে এক নাম্বার ইকুয়েশন হলো A plus B is equal to root three, এটা হচ্ছে এক number equation, A minus B is equal to two root three, এটা হলো দুই নাম্বার ইকুয়েশন। এই এক আর দুই যোগ করবেন, এক যোগ দুই করে, হ্যাঁ এক যোগ দুই করে, তখন একটা মান বেরোবে এর মান। আর এক আর দুই বিয়োগ করবেন তখন বির মান আসবে, হ্যাঁ সেই এ বি এর মান দিয়ে অনুপাত করবেন, উত্তর চলে আসবে। ওকে, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। দেখেন A is equal to half হলে two A plus one into four A square minus two A minus plus one এর মান কত বের করতে বলছে। কিসের মান দেখেন, two A plus one into four A square minus twice A plus one, এটার মান বের করতে বলছে। তো এটার মান যদি বের করতে চান তাহলে আপনার এর মান প্রশ্নে কিন্তু দেওয়াই আছে, এই এর মানটা এখন এখানে বসাই দিলেই হবে। তো বসান, তাহলে এটা হচ্ছে টু ইন্টু এর মান হচ্ছে হাফ প্লাস হচ্ছে ওয়ান ইন্টু এটা হচ্ছে ফোর ইন্টু এর মান হচ্ছে হাফ, তার উপর আছে স্কোয়ার মাইনাস টু ইন্টু এর মান হচ্ছে হাফ প্লাস হচ্ছে ওয়ান। দেখেন এদিকে তাকান, এই টু দিয়ে এই টু কাটা, তাহলে এখানে থাকলো ওয়ান প্লাস ওয়ান ইন্টু, এদিকে তাকান এটা তো ফোর আর এটা হচ্ছে ওয়ানের উপর স্কোয়ার টুর উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, টুর উপর স্কোয়ার দিলে ফোর, এই ফোর আর এই ফোর কেটে এখানে ওয়ান থাকবে, বুঝছেন? এই টু টু কেটে এখানে থাকতেছে ওয়ান প্লাস ওয়ান, এই এই প্লাস ওয়ান এই মাইনাস ওয়ান কাটা, তাহলে এখানে থাকলো টু আর এখানে কাটাকাটি হলো ওয়ান, টু ইন্টু ওয়ান কত টু, তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে two, C number option is right. এই প্রশ্নের উত্তর টু। ক্লিয়ার?